সময়ের সরকারের কাছে যদি সকলে দৌড়িয়ে এসে বলে এখন আমাকে পুনর্বাসন করো, এটা তো হয় না। এটা একটা অন্তর্বর্তী সরকার, হ্যাঁ, এবং 12 বছর ধরে যারা চাকরি চলে গেছে সেটা নিয়ে কি আমি কোনো মন্তব্য করব এখন?
যেটা
তোমার মনে হয় কেন করব?
করা কি সম্ভব কিনা? সম্ভব কিনা?
হ্যাঁ, কেন করব?
সম্ভব নয়।
এটা কি সম্ভব না। এটাকে কেন ওরা 12 বছরে নিজেদেরকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারলো না?
12 বছর আগে।
এটা এখানে জটিল বিষয় আছে, এখানে নিশ্চয়ই এমন কিছু আছে যার জন্য তারা চাকরি হারাচ্ছে। ওরা যে পাশে মানে অনিয়মের কারণে যদি হয়ে থাকে, মানে আমি বলতে চাচ্ছি বিগত রেজিম তো দুর্নীতি, একটা অসুস্থ দুর্নীতিগ্রস্ত একটা রেজিম ছিল
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং তাদের দায়িত্ব, তাদের সম্পর্কে দায়িত্ব নিয়ে আমি কোনো মন্তব্য এখন করতে পারবো না। কিন্তু যেহেতু আমরা ইনভেস্টিগেশন করছি, আমরা নিশ্চয়ই এটা আমাদের নজরে আসবে এবং আমি কোনো প্রতিশ্রুতিও দিতে পারবো না তাদের পুনর্বাসনের। এটা মোটেও একটা যুক্তিসঙ্গত বিষয় হবে না। আর একটা স্বল্পকালীন সময়ের সরকারের কাছে যদি সকলে দৌড়িয়ে এসে বলে এখন আমাকে পুনর্বাসন করো, এটা তো হয় না।